হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে সেই ভাইরাল বাইপাস। দেখো সেই বাইপাস ধাবা আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমরা এখন যাচ্ছি। এই যে দেখো আজকে কিন্তু অনেক ভিড় ছিল ঈদের পরের দিনে। এটা গতকালকের ভিডিও। তো দেখো, তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আজকে সেই ভাইরাল বাইপাস ধাবার এখানে চলে এসেছি, বাস স্ট্যান্ড। দেখো এখানে একদম পুলিশ প্রশাসন নিয়ে সব রকমই আছে। এই যে দেখো এরা সব ড্যান্স করছে, সেই এনজয় করছিল কিন্তু আজ সবাই, এবং অনেক মানুষ আজ এসেছিলো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো আমরা কিন্তু ভিতরে চলে এলাম এবার। অনেক রকম গাড়ি, অনেক রকম মানুষ, বিভিন্ন জায়গার মানুষ সব এসেছিলো। তো দেখতে পাচ্ছ কীরকম আজকে ভিড় আছে এখানে। এই যে দেখো একদম ছেলে মেয়ে থেকে শুরু করে ফ্যামিলি সবাই, অ্যাকচুয়ালি কেউ বাদ নেই, যার ইচ্ছে হয়েছে এসেছে। আরও ভিড় হতো কিন্তু মেন যেখানে ঢোকার রাস্তা সেগুলোই বন্ধ ছিল, কেননা এই বাইপাস আসতে গিয়ে প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে থাকে মানুষ, তো সেই কারণে বন্ধ ছিল। তবু যারা লোকাল ছেলে তারা কিন্তু সাইডের রাস্তাগুলো দিয়ে এসেছিলো, বা আমরাও এসেছিলাম। এই যে দেখো আমরা এগুলো সবাই একসঙ্গে চলে এসেছি। তো তোমরাও আসবে, জায়গাটা খুব সুন্দর জায়গা, এসে ঘুরে যাবে। এই যে দেখো সেই রেস্টুরেন্ট, কত মানুষ দেখো একসঙ্গে। এই যে বেশ ভালো লাগছিল। কিন্তু এখানে এলেই ঠান্ডা একটা আবহাওয়া থাকে, কিন্তু গতকালকে ঠান্ডার আবহাওয়াটা পাইনি, কেননা অতিরিক্ত মানুষ ছিল এবং গাড়ির কারণে সেরকম ঠান্ডাটা বুঝতে পারিনি। দেখো কত মানুষ। তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার, কমেন্ট, লাইক করে দেবে। আজকে একটু লং ভিডিও নিয়ে চলে এসেছি জাস্ট তোমাদের জন্যই। আমরা এসে তো অনেক এনজয় করলাম। তো অবশ্যই বলবে ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে। তো এই যে দেখো ছেলেপেলেগুলো কীরকম ড্যান্স করছে এখানে, সেই লেভেলের একদম এনজয় করছিল, মানে যার যা ইচ্ছে সেটা করছিল এখানে এসে। কেউ ড্যান্স করছে, কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ বাইক রেস, একদম যা তা।
তো এবার আমরা কিন্তু চলে যাব বাড়ি। দেখো আমরা এই বন্ধুগুলো একসঙ্গে এসেছিলাম। এই যে সুলেমান দাদা বাই বাই জানিয়ে দিল, এই যে ওহিদ, জসিম দাদা, পার্থদা। তো বন্ধুরা দেখা হবে আবার ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের যত্ন নেবে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। বাই, সব ভালো থেকো।